আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আসন্ন বাজেটে যে মহার্ঘ ভাতা দেওয়া হবে সেখানে বরাদ্দ প্রায় ৭,০০০ কোটি টাকা। মহার্ঘ ভাতা নিয়ে এখানে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে একটি পত্রিকায় ২৮শে মে ২০২৫-এ। এখানে বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। আগামী ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট হবে সাশ্রয়ী। এই বাজেটে কৃষ্ণ সাধন অবরুদ্ধ থাকলেও তিন খাতে নতুন বরাদ্দ রাখছে অন্তর্বর্তী সরকার। জুলাই অভ্যুত্থানের যোদ্ধাদের জন্য বিশেষ বরাদ্দ রাখা হচ্ছে, যাতে অভ্যুত্থানের শহীদ পরিবার ও আহতরা সম্মানই পায়। এছাড়া সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিতে বরাদ্দ রাখা হচ্ছে। দুর্ঘটনা এড়াতে সড়কের নিরাপত্তা বাড়াতে আলাদা নতুন বরাদ্দ রাখা হচ্ছে বলেও অর্থ মন্ত্রণালয় সূত্র জানা গেছে। যদিও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ প্রথম অগ্রাধিকার থাকছে। বিশেষ করে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় উপকারভোগীর সংখ্যা ও ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে। নতুন করে ভাতার আওতায় যুক্ত হবেন জুলাই যোদ্ধারা। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। এছাড়া বিনিয়োগ বৃদ্ধি, জ্বালানি সাশ্রয়, কর্মসংস্থান বাড়াতে আলাদা নজর দিবে সরকার। এখানে জুলাই অবদানের এখানে তাই বলা হয়েছে। আর এখানে মহার্ঘ ভাতা পাবে সরকারি চাকরিজীবীরা এই সম্পর্কে বলা হয়েছে যে আগামী ১ জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন ১৫% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিংশ গ্রেডের কর্মীরা পাবেন ২০% হারে মহার্ঘ ভাতা। অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানান, গত সপ্তাহে অর্থ মন্ত্রণালয়ের বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, আসন্ন বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় আছে। ২০১৫ সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর ৫% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে ২০২৩ সালের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত ৫% হারে বিশেষ প্রণোদনা চালু করে আওয়ামী লীগ সরকার। আর মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। অর্থাৎ যখনই এটি মহার্ঘ ভাতা কার্যকর হবে তখন এই বিশেষ প্রণোদনা ৫% এটি বন্ধ হয়ে যাবে। এ হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো নোটিশ আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।